আলহামদুলিল্লাহ মোটামুটি সাত দিন কমপ্লিট করে ফেললাম। লাইভ এমসিকিউতে প্রতিদিন পরীক্ষা দেওয়ার চেষ্টা করব।
ইংলিশ গ্রামার আর বাংলা গ্রামারটা আমার সাথে, কারণ আমি হচ্ছে যে একুশ দিনের একটা প্ল্যান, আমার ইঞ্জিনিয়ারিং জার্নি, তারপর আমার এখন বিসিএস জার্নি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যেই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চেষ্টা করতেছি নিজেকে প্রতিটা মুহূর্তে ইমপ্রুভ করার, প্রতিটা মুহূর্তে নিজেকে একটু হলেও ডিফারেন্ট ভাবে তুলে ধরার। কারণ আমি হচ্ছে যে একুশ দিনের একটা প্ল্যান করেছি, আজকে সেভেন সাততম দিন, আলহামদুলিল্লাহ প্রথম ফেজটা আজকে কমপ্লিট হবে। আর আজকে একটা সুখবর আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলে সাত হাজার জন মেম্বার আজকে পূর্ণ হয়েছেন। মানে আজকে লাকি সেভেন, আসলে আমার মানে ফেভারিট নাম্বারও কিন্তু সেভেন। আপনি যদি আমার সব জায়গায় দেখেন, আমার সবগুলো ইউজার নেম কিন্তু রহমত জামি সেভেন দেওয়া, ঠিক আছে? তো আমার চ্যানেলের নামও রহমত জামি সেভেন, ইউটিউব চ্যানেল আর কি। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে আপনার ফেসবুক পেজ, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম পেজ, সবগুলোতে আপনার হচ্ছে রহমত জামি সেভেন দেওয়া। সেভেন হচ্ছে আমার লাকি মানে নাম্বার। আমার ইভেন আমার কোম্পানি যে এটা আছে সেটার নাম হচ্ছে সেভেন প্রাইম গ্রুপ। তো সেভেন হচ্ছে আমার লাকি নাম্বার আসলে। তো আজকে সাত হাজার মেম্বার পূরণ হয়ে গিয়েছে। সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সকলকে ধন্যবাদ যারা যারা আমাকে বিশ্বাস করেছেন আমার জার্নিটা দেখার জন্য। তো এমন না যে হচ্ছে আমি অনেকগুলো ভিউয়ার্সের জন্য অনেকগুলো ইয়ের জন্য করতেছি, এমন কোনো কিছুই না। প্রতিনিয়ত গেইন হচ্ছে, সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, আমার ভালো লাগছে দেখতে, একটা ডোপামিন এক ধরনের হরমোন নিঃসরণ হচ্ছে যে প্রতিনিয়ত আমার মানে সাবস্ক্রাইবার বাড়তেছে, মানুষ আমাকে দেখতেছে, মানুষ আমাকে পছন্দ করছে। এটা একটা ভালো একটা দিক আমার কাছে মনে হয়েছে। ইউটিউবটাকে আমি কখনোই মেইন প্রফেশন হিসেবে কখনোই নিইনি। নিলে পরে হয়তো এখন এতদিন আমি অনেক বড় ইউটিউবার হয়ে যেতাম, কারণ আমি ইউটিউবে আছি প্রায় দশ বছরের বেশি। কেন আমি হচ্ছে আমার আগে ইউটিউব চ্যানেল ছিল, আমি ফানি ভিডিও বানাতাম, তারপর হচ্ছে আমরা এই চ্যানেলে ব্লগ বানাইতাম। আমার লাইফে প্রত্যেকটা লাইফে প্রত্যেকটা ফেজে আমি ভিডিও বানাইতাম, মানে যখন আমার ভালো লাগতো না, যখন খুব খারাপ লাগতো, যখন আমি কাউকে পাশে পাইতাম না। যদি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আমি অনেক ভিডিও আবার হাইড করে রেখেছি। তবে আমি একটা কথা বলবো, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন একটা টাইম গ্যাপ আছে প্রত্যেকটা ভিডিওর মাঝে। না না আমি কন্টিনিউয়াসলি এমন ভিডিও দিই না, মানে এখন যেরকম ভিডিও দিই তখন কন্টিনিউয়াসলি এরকম ভিডিও দিতাম না, কারণ হচ্ছে অনেক রকম ব্যাপার, অনেক কিছু ছিল, আমি পরে কখনো জানাবো এটার গল্প। তো ইউটিউবে যদি আমার মনে করেন, যদি এমন হতো যে ইউটিউবে আমি অনেক সাবস্ক্রাইবার চাই, অনেক ইউটিউব মানে ইয়ে চাই, অনেক ভিউজ চাই, অনেক কিছু ইয়ে চাই, তাহলে অন্য অন্য কিছু করতাম হয়তো। কিন্তু আমি আমার জার্নিটা আমার এই চ্যানেলটাতে রাখতে চাই, আমার ইঞ্জিনিয়ারিং জার্নি, তারপর আমার এখন বিসিএস জার্নি, আগামী যে জার্নিটা হবে সব কিছু আমি এই চ্যানেলে রাখার চেষ্টা করবো, ফিল্ম করে রাখার চেষ্টা করবো, যাতে করে ইন ফিউচারে আমার সন্তানরা বা আমার ফ্যামিলি বা আমার ফ্রেন্ডরা যেন আমার এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে দেখে। আমার অনেক চ্যানেলে এখন ভিডিওগুলো দেখি, প্রিভিয়াস ভিডিওগুলো ভিউ হয়, হয়তো আমার ফ্রেন্ডরা ভিডিওগুলো দেখে।
আমি এখন পেপার পড়বো, সাথে আমি একটা বিসিএস ফোকাসড একটা নোট করার চেষ্টা করেছি, ঠিক আছে। এটাতে হচ্ছে পিওয়াই কিউ অর্থাৎ previous year question, live M C Q থেকে মডেল টেস্ট করব, একটা করে সাবজেক্ট পড়তে হবে, ম্যাথ, ইংলিশ। এটা হচ্ছে বিসিএস ফোকাসডের জন্য। আগামী ব্যাংকের পরীক্ষার পরে এগুলো ফলো করার চেষ্টা করব। সাথে হচ্ছে এগুলো তো আছেই, সাথে এগুলো এক্সট্রা থাকবে, যেমন পিওয়াই কিউস মানে হচ্ছে আপনার previous year question, live M C Q তো ওখানে আছেই। সাবজেক্ট বলতে আমি যে কোনো একটা সাবজেক্ট এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়ার চেষ্টা করব। আর ম্যাথ তো আছেই, সাথে ইংলিশও তো আছে, ইংলিশ গ্রামার, ঠিক আছে। ইংলিশ গ্রামার আর বাংলা গ্রামারটা আমার সাথে রাখতে হবে, বাংলা গ্রামার অথবা ইংলিশ গ্রামার যে কোনো অল্টারনেটিভ ডেতে থাকবে।
আজকে যেহেতু আমার ফেজ ওয়ান কমপ্লিট হয়েছে, অর্থাৎ হচ্ছে আমি সাত দিন কমপ্লিট করতেছি আজকের দিন দিয়ে। তো আজকে ম্যাথ করলাম একটু আগে, ম্যাথ করার আগে আমি হচ্ছে নিউজ পেপার পড়েছি। তারপর হচ্ছে আইসিটির বদলে আমি যখন যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, তো সিএ লিখে রাখলাম কারেন্ট অ্যাফেয়ার্স, তো কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। আপনাদেরকে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি যেহেতু আর বেশি টাইম নেই আজকের দিন থেকে, আর মাত্র হচ্ছে ষাট দিন টাইম আছে হচ্ছে আমার বিসিএস পঞ্চাশের, অর্থাৎ এক মাস দুই মাস টাইম পাবো, পুরোপুরি দুই মাস। আমি এই দুই মাসটাকে পুরোপুরি ইউটিলাইজ করতে চাচ্ছি। এই দুই মাসটাকে মোটামুটি পুরোপুরি আহ কি বলবো নিজের মতো করে চালাতে যাচ্ছি, মানে একদমই ফুলি জেলড টাইপের নিজেকে আটকায় রাখার চেষ্টা করতেছি। আরেকটা বিষয় হচ্ছে আপাতত আগামী দুই মাস আমি চেষ্টা করব, আল্লাহ যদি সহায় হন, আর যদি কোনো বিপদ না আসে, আর যদি অসুস্থতা না আসে, চেষ্টা করব যাতে করে ফুলি ফোকাস থাকতে পারি। মোটামুটি যে এখানে একটা লিখে রাখছি বিসিএস ফোকাস, মোটামুটি এখানে লেখা আছে বিসিএস ফোকাস, এখানে লিখছি যে পি ওয়াই কিউ, তারপর লাইভ এমসিকিউ সাবজেক্ট আগে একটু আগে আপনাকে দেখিয়েছি। বিষয় হচ্ছে বিসিএস ফোকাস থাকবে, সাথে হচ্ছে আমি একটা জিনিস অ্যানালাইসিস করেছি, এই যেখানে লিখে রেখেছি মোটামুটি আপনাদের একটু দেখাইতে চাইছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স আপনার হচ্ছে যেহেতু কমিয়ে দিয়েছে মার্ক, তারপর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সেও কমিয়েছে, বাংলাতেও কমিয়েছে, ইংলিশেও কমিয়েছে, ঠিক আছে। বাড়িয়েছে কিসে? বাড়িয়েছে হচ্ছে আপনার ম্যাথে পাঁচ মার্ক বাড়িয়েছে, আর হচ্ছে আপনার বাড়িয়েছে হচ্ছে আহ নৈতিকতা সুশাসনে পাঁচ মার্ক বাড়িয়েছে। আর হচ্ছে আহ একটা জিনিস কি আপনার হচ্ছে এই যে আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সে ছিল হচ্ছে তিরিশ মার্ক, এটা কমিয়ে পঁচিশ আনছে। বাংলার ক্ষেত্রে হচ্ছে আপনার তিরিশ মার্ক ছিল, পঁয়ত্রিশ মার্ক ছিল, তিরিশ মার্ক আনছে। তো এটা মোটামুটি হচ্ছে নতুন সিলেবাস, নতুন সিলেবাস বলতে নতুন হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। এখন নতুন সিলেবাস আসবে কিনা জানি না, মোটামুটি নতুন সিলেবাস আসতেও পারে বা কোনো টপিক অ্যাড হইতেও পারে, জানি না। বাট হচ্ছে যেভাবে আসে সেভাবে পড়ার চেষ্টা করতেছি। যেহেতু হচ্ছে আমার আমার মেইনলি ফোকাস থাকবে হচ্ছে এখন ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি, তারপর হচ্ছে আপনার ভূগোল, ইথিক্স মানে নৈতিকতা সুশাসন, সায়েন্স এবং আইসিটি, এখানে নাইনটি মার্ক ক্যারি করে, ঠিক আছে। তো আমি এই নাইনটি মার্ক যদি আমি মোটামুটি ভালোভাবে পড়তে পারি, মোটামুটি আমার যদি স্ট্রং পয়েন্টগুলো ভালোভাবে ক্যারি করতে পারি, আর আমার এদিকে মনে করেন হচ্ছে যদি তিরিশ চল্লিশ পাই বাকিগুলাতে, তাহলে মোটামুটি একটা ভালো একটা মার্ক আমি হয়তো ক্যারি করতে পারবো। মোটামুটি আমার প্ল্যান হচ্ছে আমার যে স্ট্রং পয়েন্টগুলো আছে সেগুলোর উপর ফোকাস করা, বিশেষ করে ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি, তারপর হচ্ছে ভূগোল, ethics, science, I C T, Bangladesh affairs, international affairs, Bangla, English, এগুলো তো থাকতেছেই। এগুলোর মার্ক যেহেতু আপনার একটু শাফেল করেছে, আমার মনে হয় কোশ্চেন প্যাটার্নে একটু শাফেল থাকবে, প্লাস হচ্ছে আপনার সিলেবাসের ক্ষেত্রেও হয়তো একটু মানে এদিক ওদিক থাকবে। আমি ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স এর জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিনিয়ত পড়ার চেষ্টা করব, প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবো মানে প্রতিনিয়তই পড়ার চেষ্টা করবো, কারণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে বা বাংলাদেশ অ্যাফেয়ার্স এর কারেন্ট অ্যাফেয়ার্স যে অংশ আছে এখান থেকে মোটামুটি কোশ্চেন আসার চেষ্টা করবে বলে মনে করি আমি। এবং হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে বলেন বা আদার যে জবগুলোর ক্ষেত্রে সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন বেশি আসে, তো আমি চেষ্টা করবো প্রতিনিয়ত প্রতিনিয়ত হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়া। সেই সাথে আমার যে এখানে যে মানে আমার যে স্ট্রং পয়েন্ট আমি দাগিয়ে রেখেছি, ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি, তারপর হচ্ছে আপনার ভূগোল, ইথিক্স, সায়েন্স, আইসিটি, এগুলো আমার স্ট্রং পয়েন্ট। বাংলা ইংলিশও আছে, বাট হচ্ছে বাংলা ইংলিশ, বাংলা আমি ভুলে যাই, বিশেষ করে সাহিত্য, ইংলিশ সাহিত্য আমার ভুলে যায়। বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এগুলো হচ্ছে খুব ভালোভাবে পড়তে হবে বলে মনে করেছি আমি। তবে চেষ্টা করবো হচ্ছে এই এটা সামনে রাখার, এটা অনুযায়ী একটা টাইম টেবিল যদি আমি তৈরি করতে পারি, মোটামুটি টাইম টেবিল তৈরি করে ফেলবো। আজকের ভিতরে হয়তো টাইম টেবিল তৈরি না করতে পারলেও দেওয়ার পরীক্ষা দেওয়ার পর, বিশেষ করে ব্যাংকে পরীক্ষা দেওয়ার পর আমি এটা মোটামুটি টাইম টেবিল তৈরি করে ফেলবো, যেটার ফলে আমি পুরোপুরি ফোকাস থাকবে আমার হচ্ছে পঞ্চাশতম বিসিএস এর বাকি যে ষাট দিন আছে সেই ষাট দিনের উপরে। আমি চেষ্টা করবো আমার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু দিয়ে চেষ্টা করার।
আজকে দুপুরে আছে হচ্ছে মুরগির কারি, ডাল, চিংড়ি মাছ আর প্রচুর পরিমাণে ভাত। আমি দুপুরবেলা বেশি খাওয়ার চেষ্টা করতেছি। রাতের খাবারের সাথে আছে সেটা হচ্ছে হাফ বয়েল ডিম, সাথে হচ্ছে আমি ডাল রাখবো, ডাল হচ্ছে বিট লবণ, এগুলো মিক্স করে খাওয়ার চেষ্টা করবো আজকে। আগামী সাত দিনের জন্য মোটামুটি একটা প্ল্যান করেছি, সেটা যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ফেজ টু, এটা সাত দিনের প্ল্যান, ফোকাস প্ল্যান হবে। এটা হচ্ছে বিসিএস ফোকাসড হবে, যার জন্য হচ্ছে আমি এইটা করেছি। লাস্ট সাত দিন থেকে এটার একটু মানে একটু কি বলতেছে একটা স্ট্রেংথ বেশি, মানে আপনার একটু বেশি ফোকাস করতে হবে। পরের সাত দিন আরো বেশি ফোকাস হবে। এখানে হচ্ছে math, English grammar, English vocabulary, news paper প্রতিদিন পড়তে হবে। সিএ অর্থাৎ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স অথবা আইসিটি অথবা আদার্স যে কোনো সাবজেক্ট পড়বো। বাগধারা প্লাস এটিএম, এটিএম এ মনে করেন বাগধারা, বাক্য সংকোচন, যেগুলো ওখানে পড়তাম সবগুলো এখানে থাকবে, সবগুলো পড়ার পরে টিক দিব। লাইভ এমসিকিউতে প্রতিদিন পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো। পিওয়াই কিউ অর্থাৎ হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অথবা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে অল্টারনেটিভ ডেতে, মানে সাপোজ হচ্ছে ডে ওয়ানে মডেল টেস্ট করলাম, ডে টুতে হচ্ছে পিওয়াই কিউ দেখবো, ডে টু ডে থ্রিতে হচ্ছে মডেল টেস্ট করবো, এরকম। সাবজেক্ট রিভাইজ করার চেষ্টা করবো, যেমন বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এগুলো ভাগ করে নিবো, কোন দিন কয়টা পড়বো এটা ভাগ করে নিবো। যেহেতু আমার পঞ্চাশ দিন টাইম আছে, তো আমি হচ্ছে ফার্স্ট তিরিশ দিনের একটা প্ল্যান করবো, তারপরে বিশ দিনের প্ল্যান, এরকমভাবে করার চেষ্টা করবো।
তো সাবজেক্ট রিভাইজ করার চেষ্টা করবো সাত দিনে মোটামুটি। জিকে অবলিক সায়েন্স অথবা অপশনাল, এটা পড়লে মানে মানে জিকে তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়তেছি, তারপরেও হচ্ছে জিকে মানে সাবজেক্টের মধ্যে পড়া হবে। তো ভাবতেছি জিকেটা হচ্ছে অপশনাল হিসেবে রাখতে, যেহেতু আমার হচ্ছে তিন দিন পর পরীক্ষা হবে, আজকে হচ্ছে এক তারিখ, তিন দিন পর অর্থাৎ তিন দিন টাইম পাবো। তারপর দিন তো আমার হচ্ছে আমার ইয়ে যে পাঁচ চার দিনের দিন তো আমার হচ্ছে ইয়ে হবে, সিনিয়র অফিসারের পরীক্ষা হবে, তো আমি হচ্ছে টাইম পাবো না। তো মোটামুটি জিকে যতটুকু পড়ার দরকার পড়ার চেষ্টা করবো, আর বাকি হচ্ছে এইভাবে আগানোর চেষ্টা করবো। এটা ফেজ টুতে, ফেজ টুতে এটা হচ্ছে আপনার হচ্ছে স্টাডি প্ল্যান। আর যদি আরো প্রোডাক্টিভিটি প্ল্যান যদি আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে সাত দিনের হচ্ছে একটা প্রোডাক্টিভিটি প্ল্যান রাখার চেষ্টা করবো। সেটা হচ্ছে ডেইলি হোমওয়ার্ক থাকবে, হেলদি ফুড, নামাজ, ফিটনেস, এটা ঠিক রাখার চেষ্টা করতে হবে। Sleep good, not more than eight hours, আট ঘন্টার বেশি ঘুমানো যাবে না, যেটা আমার বেশি হচ্ছে ঘুমানো। ওয়েক আপ আর্লি, সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি, বিশেষ ফোকাসড। আর হচ্ছে সকালের জন্য এবং দুপুরের জন্য এবং রাতের জন্য হচ্ছে আমি মিল প্ল্যান করেছি নিজের জন্য, মানে শারীরিক মানে কি বলতেছি একটা শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য আমি মিল প্ল্যান করেছি। রাতেরবেলা যেহেতু আমি ভাত খাচ্ছি না আপাতত, তো এগুলো খাওয়ার ট্রাই করবো। সকালবেলা হচ্ছে নাস্তা খাওয়ার চেষ্টা করবো, আর দুপুরবেলা নর্মাল খাওয়ার চেষ্টা করবো। আর এখনো অ্যাড করতে হবে, এখনো অ্যাড করি নাই। মোটামুটি এটা হচ্ছে মোটামুটি প্ল্যান। আর হচ্ছে এটা নেক্সট সাত দিনের জন্য চেঞ্জ হতে পারে, কিছু কিছু চেঞ্জ করতে পারি যদি মনে হয় যে আমার সাথে হচ্ছে না বা আমি পারছি না, তো আমি হচ্ছে চেঞ্জ করতে পারি বা কিছু অ্যাডও করতে পারি, যেহেতু আমি এখানে ফাঁকা রাখছি তো অ্যাডও করতে পারি। আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি সাত দিন কমপ্লিট করে ফেললাম, আলহামদুলিল্লাহ সাত দিন কমপ্লিট হয়ে গিয়েছে। আর নতুন যে চার্টটা ইয়ে করেছি, নতুন চার্টটা বানিয়েছি, এটা হচ্ছে ফেজ টুতে সাত দিনের প্ল্যান থাকবে। একটু আগে হয়তো আপনারা দেখেছেন। মোটামুটি হচ্ছে সাত দিনের প্ল্যানের জন্য আমি এটা মোটামুটি এটা করেছি। কিছু টপিক এক্সট্রা আসছে, কিছু টপিক এক্সট্রা বাড়িয়েছি। আর নিচে যেটা ফেজ টু এর ফিটনেস বা প্রোডাক্টিভিটি রিলেটেড যেগুলো থাকে, খাওয়ার রিলেটেড যেগুলো প্রতিদিন আসবে সেদিন টিক করবো, প্রতিটি জিনিসই টিক হবে। মানে খাওয়া দাওয়া যদি ঠিক মতো করতে পারি তাহলে টিক দেবো, না হলেও টিক দেবো না। আর মোটামুটি এটা হচ্ছে প্ল্যান। সবগুলো কমপ্লিট করলে টিক দেবো, সবগুলো কমপ্লিট না করতে পারলে টিক দিব না। আর যেটা কমপ্লিট করতে পারবো না পরের দিন হচ্ছে সেটা মানে কমপ্লিট করার চেষ্টা করবো। মোটামুটি এটা হচ্ছে প্ল্যান। আর হচ্ছে বিসিএস রিলেটেড যে ফোকাস একটা মানে রুটিন তৈরি করার চেষ্টা করতেছি, সেটা আগামীতে করার চেষ্টা করবো। আপাতত আমি চাচ্ছি যে হচ্ছে আপনার সিনিয়র অফিসারের পরীক্ষাটা দিয়ে আসি। এই সাত দিন মোটামুটি একটা ফ্লোর মধ্যে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আগামী সাত দিন আমার জন্য একটু বেশি চ্যালেঞ্জ হবে, কারণ এখানে অলরেডি আমার সেকশনগুলো বাড়ানো হয়েছে, আমার এখানে সাবজেক্টও বাড়ানো হয়েছে, যার জন্য হচ্ছে আমার চ্যালেঞ্জটা একটু বেশি বেড়ে যাবে এবং আমাকে বেশি করে পড়তে হবে। পরীক্ষার মাঝেও চেষ্টা করবো হচ্ছে যতটুকু পারা যায় ততটুকু কভার করার। তো আজকে ভিডিওটা বেশি লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, সালামু আলাইকুম।